Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। তো বন্ধুরা, আপনাদের এই নিত্য নতুন ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। চড়ক পুজোর এই ভিডিওগুলো আশা করছি আপনাদের ভালোই লাগছে। তো যাই হোক, আজকে দেখাবো যে যেদিনকে আমরা শিবের মাথায় জল দিই, মানে নীল পুজোর দিন, তো সেদিন রাত্রেবেলায় কী অনুষ্ঠান হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এর আগেই তো দেখিয়েছি যে নীল পুজোর দিন জল দেয়া মাথায়, তারপরে গেছিলাম খেজুর ভাঙা দেখতে, তারপরে সেখান থেকে বাড়ি এসে এই অনুষ্ঠানগুলো হচ্ছে। এখানে হচ্ছে বাজছে 12 ভাজা। তো হাজরাপাটা ওখানে দিতে যেতে হয়, তো সেখানের জন্য 12 ভাজা লাগে, তো সেই 12 ভাজা এখানে ভাজা হচ্ছে। আর এই মাঠে অনেক কিছু শোল মাছ পোড়ানো টোড়ানো এইসব হলো। তারপরে দেখো এখন যাব আমরা হাজরাপাটা করতে। তো হাজরাপাটায় কী কী হয় সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে দেখো যার মাথায় হাঁড়ি উঠেছে সে দেখো কি দ্রুত চলছে, তোমরা শুধু সেটাই লক্ষ্য করো। একবার এই মাথায় হাঁড়ি চড়ে গেলে না, তখন একে আর সামলে রাখা যায় না, মানে আজব আজব ঘটনাগুলো ঘটে, যেন ও উড়তে উড়তে যাচ্ছে দেখো, মানে এমন একটা অবস্থা। আগে যখন শ্মশানের দিকে যেত তখন আরও খারাপ অবস্থা ছিল। এখন দেখো তোমরা শুধু একটু ভালো করে লক্ষ্য করবে, আমি কোনো কথা বলছি না।
বাচ্চা কাচ্চা মনে হয় ওরা ঘুমায় পড়েছে মনে হয় এখন। তোমার ছেলে কই?
ওই যে সব পুকুর ঘাটে গর্ত করছে, ওই যে পুকুর ঘাটে গর্ত করছে। কাকিমা গাছের গোড়ায় বসে পড়েছে।
তো বন্ধুরা, এখানে যিনি ভাত গোছাচ্ছেন ইনি হচ্ছেন মূল সন্ন্যাসী। তো ইনি এই দিনই লাস্ট এই নিয়ম কাজগুলো করতে পেরেছিল। আমি কদিন আগে পোস্টে বলেছিলাম যে পাড়ায় একটা অঘটন ঘটাতে আমার মনটা ভালো ছিল না। তো এই যে দেখতে পাচ্ছেন যে ভাত গোছাচ্ছে ইনি হচ্ছে মূল সন্ন্যাসী। এই নিয়ম কাজগুলো মূল সন্ন্যাসীই করে। তো এখানে প্রথমে ভাতটাকে সাজিয়ে তার উপরে শোল মাছ পোড়াটাকে গুছিয়ে দিয়ে সমস্ত রকম ভোগ প্রসাদ সব ওখানে সাজিয়ে দেওয়া হচ্ছে। তো দেখুন, এই যে মূল সন্ন্যাসী, এনার ওয়াইফ মানে বেশ 15-20 দিন আগে হঠাৎ করেই ব্রেন স্ট্রোক হয়। তো ব্রেন স্ট্রোক হওয়ার পরে 3-4 হসপিটাল ঘুরে ঘুরে লাস্টে আরজিকরে গিয়ে ভর্তি হয়। তো সেখান থেকে 3 দিন পরে ছেড়ে দেওয়া হলো তাকে। তো সে বাড়িতে আসলো, মানে বাড়িতে বলতে তার বাবার বাড়িতে গেছিলো। তো যেদিনকে আমাদের এখানে চড়ক হচ্ছে, মানে চৈত্র মাস যেদিন শেষ, সেদিনকে দুপুরবেলা হঠাৎ করেই সে অসুস্থ হয়ে পড়ে। তখন এই মূল সন্ন্যাসী মানে আমাদের দাদা চলে যায় সেইখানে। তো সেখান থেকেও আবার 2-3 হসপিটাল ঘুরে কোথাও যখন ভর্তি নিচ্ছিল না, তখন বারাসাতে আদিত্য নার্সিংহোমে গিয়ে ভর্তি করলো। তো জানি না তখন সে আর ছিল কি না এই দুনিয়ায়। যাই হোক, তবুও সেখানে প্রায় 1 লাখ টাকা বিল করলো।
শুধু হার্ট চলছে এটা দেখিয়ে। যখনই হসপিটাল থেকে নার্সিংহোম থেকে বের করলো, তখনই তার কিছুক্ষণ পরেই আর তার কোনো শ্বাস চলছিল না। এখন জানি না যে টাকা খাওয়ার জন্য শ্বাস চালানো হয়েছিল নাকি আদৌ শ্বাস চলছিল, এটা জানি না। তবে বয়সটা খুবই কম, মাত্র 36 বছর, 35-36 বছর বয়স হবে হয়তো। তো সেই জন্য। আর এইখানে দেখুন, এই যে গামছা মুড়ি দিয়ে আছে, রুদ্রাক্ষর মালা পরা, এটা হচ্ছে ওনার ছেলে, আর মেয়েও আছে এইখানে। তো এখানে ছেলে মেয়ে সবাই আছে। তো এই যে মুখে গামছা বাঁধা, রুদ্রাক্ষর মালা গলায়, এটা হচ্ছে ছেলে, আর উনি হচ্ছে বাবা। আর মাটা সত্যি মানে কি বলবো, আমাদের পাড়াটা পুরো শোকে ছায়া নেমে এসেছে একটা, খুবই খারাপ লাগছিল। আর মানে পাড়ায় এমন কেউ নেই যে সে দুঃখ পেয়েছে বা কান্না করেছে। মানে একটা 36-37 বছরের মানুষ যখন মারা যায় তখন কেমনটা লাগে। আর এই নতুন ঘরবাড়িও করেছে, তো ঘরবাড়ি করার পরে সে একদিনও ঘরে বসতও করতে পারেনি। তো এই বৈশাখ মাসে গৃহপ্রবেশের কথা ছিল, তো সে গৃহপ্রবেশও আর তার ভাগ্যে জুটলো না। তাই বলি যে মানুষ এই আছে এই নেই, আজকে যার সঙ্গে কথা বলছেন কালকে তার সঙ্গে আর কথা নাও হতে পারে। তাই অহংকার, হিংসা এই সমস্ত ভুলে সবাই সবার সঙ্গে হেসে খুশে কথা বলুন, তাতে অন্তত মারা যাওয়ার পরে এটুকু তার মনে থাকবে যে ইস, কালকেও আমার সঙ্গে কথা বলেছিল, আজকে আর সে নেই। এই দুঃখ প্রকাশটা অন্তত সে করবে। সত্যি আমাদের পাড়াটায় না পুরো একদম শোকের ছায়া নেমে এসেছে, এত খারাপ লাগছে কি বলবো বন্ধুরা তোমাদের। মানে আমাদের বয়সীই হবে। তো তার ছেলে মেয়ে, ছেলেটা হচ্ছে এই যে বড়, আর মেয়েটা আরও ছোট। মেয়েটা এইটে পড়ে, আর ছেলেটা মনে হয় এই উচ্চ মাধ্যমিক পাশ করেছে। তো এই তো বয়স, তার মধ্যে মাটা চলে গেল। তার কত আশা আকাঙ্ক্ষা পড়ে রয়েছে, সে এখনও পূরণই করতে পারলো না। তো ভগবান তাকে টেনে নিল। এই জন্যই না আমার মনটা আজ কদিন ধরে খুবই খারাপ, তাই আজকে তোমাদের সঙ্গে আমি বলে দিলাম। আর মারা গেছে যেদিনকে, সেদিনকে হচ্ছে পয়লা বৈশাখের পরের দিন বাড়ি নিয়ে এসেছে। মানে বৈশাখ মাসের 2 তারিখে আমি সকালবেলা 6:30 7টা নাগাদ বডিটাকে বাড়ি নিয়ে এসেছিলো। তারপরে আমাদের এখানে শ্মশানে নিয়ে গিয়ে তার ক্রিয়া কাজ করানো হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওর মাঝখানে একটা দুঃখের কথা বলে দিলাম।
এখন দেখো ও শোল মাছটাকে মাঝখানে দিয়ে সমস্ত রকমের ভোগ, তারপরে দুধ, গঙ্গার জল, তারপরে এটা তো শিব ঠাকুরের পুজো, গাঁজা, কলকে, তারপরে মদ, এসব সবই দিতে হয়। তো সবই দিল, দিয়ে এখন দেখো প্রণাম করছে, করে এখানে ফুল চড়ানো হয় না, এখানে কি চড়ানো হয় বলো তো? এখানে চড়ানো হয় যে শিরীষ গাছের পাতা হয় না, ওই শিরীষ গাছের পাতাটাকে ফুল হিসাবে চড়ানো হয়। তো আমি একটু দূরেই দাঁড়িয়েছিলাম, ভিডিওটা ভালো আসেনি, তোমাদেরকে ভালোভাবে বোঝাতে পারছি না। তো দেখো তোমরা একটু কষ্ট করে আর কি, নিয়ম কাজগুলো একটু দেখাচ্ছি তোমাদেরকে। একটু দূরে দাঁড়িয়েছিলাম বলে ভিডিওটাকে স্পষ্ট আনতে পারিনি। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, আর কথা বলছি না, এমনিতেই অনেক কথা বলেছি তোমাদের সঙ্গে। আমাদের পুরো মনটা এখনও পর্যন্ত খারাপ, সারাক্ষণ শুধু মনে হচ্ছে তার কথা। মানুষ যতই খারাপ হোক তবুও চলে গেলে না খুব খারাপ লাগে। তাই বলি সময় থাকতে মানুষের মূল্য দিতে শিখুন, সময়ের মূল্য দিতে শিখুন। মানুষ চলে গেলে বা সময় চলে গেলে তাকে আর ফিরে পাওয়া যায় না, এটাই হচ্ছে আমাদের বাস্তব জীবন। তো চলুন দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবেই।
আগের দিয়ে বললাম ঠেলাঠেলি করবি না, কিন্তু ঠেলাঠেলির জন্য কিন্তু ওইখান দিয়ে বসে আছে। দরকার হলে ঘুরে দাঁড়াও, তাও খেলা।
এই শুভ, ভালো করে ভিডিও কর পরে।
তো বন্ধুরা, এখন বাজে 2:40, আর এখন আমরা বাড়ি আসলাম হাজরাপাটার ওইখান থেকে। তো হাজরাপাটা ওখানে কি কি হলো সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই জানিও। তো ভোর তো হয়েই গেছে, তো আগাম শুভ সকাল বললাম সবাইকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো, লাইক কমেন্ট করো, আর ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তো এখনকার মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, টাটা।
এখন আমরা খাবো। যাওয়ার সময় ভাত রান্না করে রেখে গেছিলাম, আতপ চালের ভাত রান্না করে রেখে গেছিলাম, তো এখন সেটা খাবো। খেয়ে তারপরে শোবো। শুতে শুতে প্রায় 3:30 বাজবে। কালকে এসে রান্না করে দিলাম, আজকে রান্না করে রেখে গেছিলাম। চলো টাটা।